অয়নের বাবাও একজন সাংবাদিক ছিলেন। সততা ও সাহসিকতার জন্য তার বেশ খ্যাতি ছিল। কিন্তু 10 বছর আগে একটি বড় দুর্নীতির খবর প্রকাশ করতে গিয়ে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। আজও তার কোনো খোঁজ মেলেনি। অয়ন 22 বছর বয়সের এক তরতাজা যুবক। তার হাতে আধুনিক স্মার্টফোন, চোখে ভবিষ্যতের স্বপ্ন আর বুকে এক গভীর ক্ষত। সে শহরের সবচেয়ে বড় মিডিয়া হাউজ সত্য সন্ধান এ একজন কনিষ্ঠ সাংবাদিক হিসেবে কাজ করে। এই মিডিয়া হাউজের কর্ণধার দেবনাথ চৌধুরী, যিনি গণমাধ্যম জগতের একছত্র অধিপতি হিসেবে পরিচিত। অয়নের বাবাও একজন সাংবাদিক ছিলেন। সততা ও সাহসিকতার জন্য তার বেশ খ্যাতি ছিল। কিন্তু 10 বছর আগে একটি বড় দুর্নীতির খবর প্রকাশ করতে গিয়ে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। আজও তার কোনো খোঁজ মেলেনি। অয়নের মা সেই শোক সামলাতে না পেরে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন। আজও অয়নের চোখের সামনে সেই দৃশ্য ভেসে ওঠে। তার বাবা ল্যাপটপে কি যেন লিখছিলেন, মুখে এক দৃঢ় প্রতিজ্ঞার ছাপ। পরদিন সকালে তার কোনো চিহ্নই ছিল না, শুধু টেবিলের ওপর একটি ফাঁকা ল্যাপটপ পড়েছিল। পুলিশ একে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল, কিন্তু অয়ন জানত তার বাবা আত্মহত্যা করতে পারেন না। তার বাবার তদন্ত করা সেই দুর্নীতির সঙ্গে শহরের এক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের নাম জড়িয়েছিল, কিন্তু তার কাছে কোনো প্রমাণ ছিল না। অয়নের সাংবাদিক হওয়ার কারণ ছিল এই প্রতিশোধ। সে তার বাবার অসমাপ্ত কাজ শেষ করতে চেয়েছিল। কিন্তু সত্যসন্ধানে কাজ করতে গিয়ে সে বুঝতে পারল, এখানেও সত্যের চেয়ে ক্ষমতা বেশি গুরুত্বপূর্ণ। একদিন দুপুরে অয়নের ডেস্কের ওপর একটি খাঁকি রঙের খাম এসে পড়ল। খামের ওপর কোনো নাম লেখা ছিল না। খামটি খুলে সে চমকে উঠল। ভেতরে তার বাবার লেখা একটি পুরনো ডায়েরি এবং একটি পেনড্রাইভ। ডায়েরিতে তার বাবা বিস্তারিতভাবে দুর্নীতির ঘটনাগুলো লিখে রেখেছেন এবং পেনড্রাইভে আছে কিছু গোপন ছবি ও ভিডিও। ডায়েরির শেষ পাতায় একটি ছোট বাক্য লেখা ছিল, যদি আমি ফিরে না আসি তাহলে সত্যকে জীবিত রেখো। অয়ন বুঝল তার বাবার কোনো বিশ্বস্ত বন্ধু বা সহকর্মী তাকে এই প্রমাণগুলো দিয়েছে। কিন্তু এখন তার সামনে এক নতুন চ্যালেঞ্জ। সে জানত এই খবর সত্য সন্ধানের অফিসে প্রকাশ করা সম্ভব নয়, কারণ এই দুর্নীতির সঙ্গে যুক্ত সেই রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে দেবনাথ চৌধুরীর গোপন আঁতাত আছে। অয়ন গভীর রাতে বাসায় ফিরল। তার ছোট ফ্ল্যাটটি এক নীরব যুদ্ধক্ষেত্রের মতো। তার হাতে প্রমাণ, কিন্তু তার কণ্ঠ নেই। অয়ন তার চাকরিটা ছেড়ে দিল না। সে জানত শত্রুর ঘাঁটিতে থেকেই তাকে যুদ্ধ করতে হবে। কিন্তু সে এক নতুন রণকৌশল তৈরি করল। সে সামাজিক যোগাযোগ মাধ্যমকে তার হাতিয়ার বানাল। একটি বেনামী আইডি থেকে সে একটি ছোট গল্প লেখা শুরু করল। গল্পের নাম মন্ত্রীর জাদুর বাক্স।
প্রথম পর্ব। এক শহরে একজন দয়ালু মন্ত্রী ছিলেন। তার নাকি একটি জাদুর বাক্স ছিল। সেই বাক্সের ভেতরে সব সমস্যার সমাধান হয়ে যেত। কেউ যদি ঘরবাড়ি হারা হয়ে যেত, সেই বাক্সের কারণে নাকি তাদের নতুন বাড়ি আসত। কেউ যদি গরিব হয়ে যেত, সেই বাক্সের কারণে নাকি তাদের ঘরে সোনাদানা আসত। সবাই ভাবত, মন্ত্রী কত মহান। এইটুকু লেখার পর সে একটি হাসির ইমোজি দিয়ে পোস্ট করল। প্রথমে কেউ ব্যাপারটা বুঝল না, কিন্তু অয়ন তার গল্পের চরিত্রগুলো এমনভাবে তৈরি করেছিল, যারা শহরের রাজনৈতিক মহল সম্পর্কে সামান্য খোঁজ রাখে, তারা ঠিকই বুঝতে পারছিল। জাদুর বাক্স মানে যে সেই মন্ত্রীর গোপন ব্যাংক অ্যাকাউন্ট, তা সবাই ধরতে পারল। অয়নের পোস্টগুলোতে প্রথম দিকে তেমন লাইক বা কমেন্ট আসত না, কিন্তু সে নিয়মিত পোস্ট করত। ধীরে ধীরে তার পোস্টগুলো এক ধরনের রহস্য তৈরি করতে লাগল। বিলুপ্ত প্রায় কচ্ছপ নামের একটি পোস্টে সে সেই বিলুপ্ত প্রায় কচ্ছপ মানে সেই রাজনৈতিক ব্যক্তিত্বের ঘনিষ্ঠ একজন দুর্নীতিবাজ ব্যবসায়ীর কথা বলছিল। দেবনাথ চৌধুরীর ম্যানেজাররা প্রথমে এই পোস্টগুলোকে গুরুত্বই দেয়নি। তারা ভাবল, কোনো পাগলা লোক হয়তো এসব করছে। কিন্তু যখন বিভিন্ন জায়গায় এই পোস্টগুলো নিয়ে আলোচনা শুরু হলো, তখন তারা কিছুটা চিন্তিত হল। দেবনাথ চৌধুরী তাদের বলল, ওসব ইন্টারনেটের বাচ্চাদের খেলা, ওতে মনোযোগ দিও না। কিন্তু তিনি জানতেন, এই ধরনের ছোট আঘাতই একসময় বড় ঝড়ে পরিণত হতে পারে। অয়ন এই সুযোগটি কাজে লাগাল। সে তার বাবার ডায়েরির কিছু অংশ ছোট ছোট আকারে তার পোস্টে ব্যবহার করতে লাগল, তবে নামগুলো পরিবর্তন করে। যেমন, শহরের বটগাছ কেন হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে। এই ধরনের পোস্টে সে মন্ত্রীর ক্ষমতার উৎস নিয়ে প্রশ্ন তুলেছিল। তার উদ্দেশ্য ছিল না শুধু দুর্নীতির কথা বলা, বরং এই দুর্নীতির সঙ্গে যুক্ত মানুষদের নিয়ে একটি হাস্যকর ছবি আঁকা। তার পোস্টগুলোতে ব্যবহৃত কিছু শব্দ, যেমন টাক ভরা মাথা বা বড় পেট, হাসির খোরাক জোগাত। অয়নের পোস্টগুলো যখন ভাইরাল হতে শুরু করল, তখন দেবনাথ চৌধুরী তার ম্যানেজারদের ডেকে পাঠালেন। এই লোকটাকে খুঁজে বের করো, সে কে, কি চায়, এর পেছনে কোনো মিডিয়া হাউস আছে কিনা সেটা দেখতে হবে। ম্যানেজাররা অনেক চেষ্টা করেও অয়নের পরিচয় বের করতে পারল না। অয়ন সাইবার সিকিউরিটি সম্পর্কে বেশ ভালো জানত। সে তার আইপি অ্যাড্রেস বারবার পরিবর্তন করত এবং তার পোস্টগুলো একটি বিশেষ সার্ভার থেকে করত, যা সহজে ট্র্যাক করা যায় না। একদিন দেবনাথ চৌধুরী নিজেই অয়নের আইডি খুঁজে পেলেন। তার প্রোফাইল পিকচারে একটি বইয়ের ছবি, নাম কালো টাকার সাম্রাজ্য। তিনি হাসলেন, এখনও অনেকে এই ধরনের পুরনো বই পড়ে।
দেবনাথ চৌধুরী অয়নের অ্যাকাউন্ট হ্যাক করার নির্দেশ দিলেন, কিন্তু তারা ব্যর্থ হল। অয়ন তাদের চেয়ে দুই কদম এগিয়েছিল। সে তার অ্যাকাউন্টের সুরক্ষা এমনভাবে তৈরি করেছিল যে কোনো সাধারণ হ্যাকার তার ধারে কাছেও যেতে পারল না। দেবনাথ চৌধুরী দেখলেন, তার ম্যানেজাররা যখন তাকে থামাতে পারছে না, তখন তিনি মাঠে নামলেন। তার কিছু অনলাইন টিমকে কাজে লাগাল। তারা অয়নের পোস্টগুলোতে নেতিবাচক মন্তব্য করা শুরু করল। তারা অয়নকে মিথ্যুক, ভুয়া সাংবাদিক এবং সস্তা পাবলিসিটির জন্য এসব করছে বলে মন্তব্য করতে লাগল। অয়ন এই আক্রমণটির জন্য প্রস্তুত ছিল। সে তার গল্পের নতুন পর্ব শুরু করল। একদিন জাদুর বাক্সটি চুরি হয়ে গেল। সবাই ভাবতে লাগল, এখন কি হবে? মন্ত্রী নাকি কাঁদতে শুরু করলেন। কিন্তু মন্ত্রী জানতেন বাক্সের ভেতরে আরও অনেক লুকানো বাক্স আছে। এই গল্পের মাধ্যমে অয়ন দেবনাথ চৌধুরীর অনলাইন টিমকে দেখিয়ে দিল, তারা শুধু একটা আইডি বন্ধ করতে পারবে, কিন্তু তার আছে আরও অনেক আইডি আছে। অয়ন তার বাবার পেনড্রাইভ থেকে পাওয়া কিছু ছবি ও ভিডিও ছোট ছোট ক্লিপ আকারে প্রকাশ করা শুরু করল। সে এমনভাবে ক্লিপগুলো তৈরি করত যাতে সরাসরি কারোর নাম বোঝা না যায়, কিন্তু যারা ব্যাপারটা জানে তারা ঠিকই বুঝতে পারছিল। যেমন একটি ভিডিওতে শুধু একজন মন্ত্রীর হাত দেখা যাচ্ছিল, যিনি টাকার বান্ডিল গুনছিলেন। আরেকটি ভিডিওতে শুধু একটি অফিসের নাম দেখা যাচ্ছিল। এই সামান্য ক্লিপগুলোই মানুষের মধ্যে কৌতূহল বাড়াতে লাগল। অয়নের পোস্টগুলো এখন শুধু হাসির খোরাক নয়, এটি এক গণ আন্দোলনে পরিণত হয়েছে। সাধারণ মানুষ এখন তার পোস্টগুলো শেয়ার করে, মন্তব্য করে। ছোট ছোট অনলাইন নিউজ পোর্টালগুলো অয়নের পোস্টগুলো নিয়ে খবর প্রকাশ করা শুরু করল। দেবনাথ চৌধুরী এবার ভয় পেলেন। তিনি তার প্রভাবশালী বন্ধুদের মাধ্যমে অয়নকে খুঁজতে লাগলেন। কিন্তু অয়ন তার আসল পরিচয় গোপন রেখেছিল। সে তার কর্মস্থল সত্য সন্ধানে নিজের কাজ ঠিকঠাক করত, যেন কেউ সন্দেহ না করে। একদিন দেবনাথ চৌধুরী অয়নকে তার অফিসে ডাকলেন। তিনি অয়নকে সরাসরি বললেন, তুমি কি জানো সত্য সন্ধানের বিরুদ্ধে অনলাইনে কিছু ভুয়া খবর ছড়ানো হচ্ছে? অয়ন খুব শান্তভাবে বলল, আমি জানি না স্যার, আমি শুধু অফিসের কাজ করি। দেবনাথ চৌধুরী অয়নের চোখে তাকালেন। তিনি বুঝতে পারলেন অয়ন হয়তো সেই ব্যক্তি নয়, কিন্তু এই ঘটনার সঙ্গে তার কোনো না কোনো যোগসূত্র আছে। দেবনাথ চৌধুরী অয়নকে সরাসরি থমকি দিলেন না। তিনি অয়নকে একটি বড় পদে উন্নীত করলেন এবং তার বেতন দ্বিগুণ করে দিলেন। তিনি ভেবেছিলেন টাকা দিয়ে অয়নকে কেনা সম্ভব। কিন্তু অয়ন তার চাকরিটা ছেড়ে দিল। সে একটি খোলা চিঠি লিখল, আমি এই সাম্রাজ্যের অংশ হতে চাই না। আমি একজন সামান্য মানুষ যিনি সত্যের পক্ষে। আমি আমার বাবা মায়ের শিক্ষা ভুলে যেতে পারি না। এই চিঠিটি তার বেনামী আইডি থেকে প্রকাশ করা হলো। চিঠিটি দ্রুত ভাইরাল হয়ে গেল। মানুষ এখন অয়নের পক্ষে। তারা এই চিঠিতে সত্যের এক নতুন রূপ দেখতে পেল।
অয়ন এবার তার শেষ আঘাত হানার জন্য প্রস্তুত হল। সে একটি লাইভ অনলাইন প্রেস কনফারেন্সের ব্যবস্থা করল। এই প্রেস কনফারেন্সে উপস্থিত থাকবে কিছু অনলাইন সাংবাদিক এবং বেশ কিছু সাধারণ মানুষ। লাইভ শুরুর ঠিক আগে দেবনাথ চৌধুরী অয়নকে ফোন করলেন। অয়ন, তুমি কি করছো? তুমি যদি লাইভে গিয়ে এসব প্রকাশ করো, তাহলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে। অয়ন হাসল, স্যার, আপনি কি জানেন আমার বাবার ল্যাপটপে তার ডায়েরি ও পেনড্রাইভটি কোথায় ছিল? দেবনাথ চৌধুরী চুপ করে গেলেন। আমার বাবার টেবিলের নিচে একটি গোপন ড্রয়ার ছিল। আপনি তার সব ফাইল চুরি করেছেন, কিন্তু এই ড্রয়ারের কথা আপনি জানতেন না। অয়ন লাইভে এলো। সে প্রথমে একটি ছোট্ট গল্প শোনাল। একটি ছোট ছেলে ছিল, যার বাবা একজন সৎ সাংবাদিক ছিলেন। একদিন সেই বাবার কলমটি চুরি হয়ে যায়। ছেলেটি প্রতিজ্ঞা করল, সে তার বাবার কলমটি ফিরিয়ে আনবে। তারপর সে এক এক করে ছবি ও ভিডিও ক্লিপ দেখালো। এই ক্লিপগুলো ছিল তার বাবার পেনড্রাইভ থেকে। সে তার বাবার ডায়েরির পাতাগুলো তুলে ধরল, যেখানে সব প্রমাণ ছিল। কিন্তু সবচেয়ে বড় আঘাতটি ছিল অন্য জায়গায়। অয়ন তার বাবার মৃত্যুর তদন্তে পাওয়া একটি পুরনো অডিও রেকর্ড বাজিয়ে শোনাল। সেই রেকর্ডে একজন প্রভাবশালী ব্যক্তির কথা শোনা যাচ্ছিল, যিনি তার বাবাকে হুমকি দিচ্ছিলেন। সেই কণ্ঠটি ছিল দেবনাথ চৌধুরীর। অয়নের এই প্রকাশনার পর শহরের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেল। গণমাধ্যম, যারা এতদিন দেবনাথ চৌধুরীর ভয়ে নীরব ছিল, তারা এই খবরটি প্রকাশ করতে বাধ্য হল। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষ এই ঘটনার পর প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠিল। দেবনাথ চৌধুরীকে তার পদ থেকে সরে যেতে বাধ্য করা হল। তার মিডিয়া হাউসের সুনাম নষ্ট হয়ে গেল, আর সেই প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে তদন্ত শুরু হল। অয়ন, যে একসময় একজন কনিষ্ঠ সাংবাদিক ছিল, সে এখন একজন জাতীয় বীর।
কিন্তু সে তার এই খ্যাতি উপভোগ করেনি। সে তার বাবার পুরনো ফ্ল্যাটে ফিরে গেল এবং একটি ছোট অনলাইন নিউজ পোর্টাল তৈরি করল, যার নাম দিল সত্যায়ন। তার উদ্দেশ্য ছিল সমাজের সকল স্তরের মানুষের কাছে সত্য তুলে ধরা, কোনো ভয় ছাড়াই। অয়ন তার বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াল। সে তার বাবার কবরে একটি ছোট কলম রাখল। এটি ছিল তার বাবার স্মৃতি। অয়ন তার বাবার প্রতিজ্ঞা রক্ষা করেছে। সে শুধু প্রতিশোধ নেয়নি, বরং সত্যকে জীবিত রেখেছে। তার এই নীরব যুদ্ধ ছিল তার বাবার জীবনের প্রতি তার শ্রেষ্ঠ শ্রদ্ধা। অয়নের মুখের হাসি ছিল এক বিজয়ী যোদ্ধার হাসি। এটি শুধু প্রতিশোধের হাসি নয়, এটি ছিল সত্য ও সাহসের এক নতুন সূচনা।